তো আজকে এই ভিডিওতে ক্লাস 8-এর নতুন অঙ্ক বইয়ের 5.3-এর পার্ট 5 করাবো, ঠিক আছে? তো পার্ট 5 ভিডিওতে 5-এর এডি দেখাই দেবো। নিচের প্রতিটি সংখ্যায় কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ হবে? কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করতে হবে? হ্যাঁ, ভাগফল পূর্ণবর্গ। পূর্ণবর্গ মানে জোড়ায় জোড়ায় মেলার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে, এতটুকু, কেমন? আবার ওই বা প্রাপ্ত সংখ্যার বর্গমূলও বের করতে হবে। দেখো কীভাবে করছি। তাহলে 1 নাম্বার, হ্যাঁ, পাঁচের 1 নাম্বার 252, 252। তো দেখো এবার 252, তো এবার কী করুম, 252-রে উৎপাদক করুম। দুই দিকে গেলে দুই একে দুই, দুই দুগুণে চার, এক থেকে 12, ছয় দুগুণে 12, দুই দিকে গেলে ছয় দুগুণে 12, তিন দুগুণে ছয়, তিন দিকে গেলে তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন দিকে গেলে তিন সাতা 21। তো এটা মিলছে, এটা মিলে নাই। হ্যাঁ, যেহেতু না, এভাবে লিখবা 252, 252 সমান সমান 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 7, ঠিক আছে? এখানে লিখবা, এখানে 252 এর উৎপাদকগুলির মধ্যে, এর উৎপাদকগুলির মধ্যে 2 এবং 3 জোড়া রয়েছে, জোড়ায় রয়েছে, কিন্তু
রয়েছে, 7
কিন্তু 7 জোড়ায় নেই। সুতরাং তাই 252-কে 7 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করতে হবে। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 252 ভাগ 7। 252-কে 7 দিয়ে ভাগ করব। দেখো 252-কে 7 দিয়ে ভাগ করলে কত হবে? 7 4 সাতা 28, তিনবার যাবে, তিন সাতা 21, চার থেকে 42, চার সাতা ছয় সাতা, ছয় সাতা 42, ঠিক আছে, 36। এটা সাইডে লিখবা। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল বের করতে হবে আবার, কেমন? কারণ এখানে দিছে প্রাপ্ত বর্গ বর্গমূল। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান √36, √36। তাহলে কত হবে? তো দেখো 36-এর ভাঙ্গাই, তিন দিয়ে গেলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দিয়ে গেলে তিন চারে 12, দুই দুগুণে চার, তাহলে তিন গুণ তিন, দুই গুণ দুই, একটা একটা, তিন দুগুণে ছয়। আরও সহজভাবে করতে পারো।
7 দিয়ে অবশিষ্ট ভাগ করছি না, তো 7 তো বাদ যাবে। তো এই 7 যেহেতু বাদ হয়ে যাব, তো এই 252 7 দিয়ে ভাগ, 7 যেহেতু বাদ দিয়ে দেবো, বাকি থাকবো এটা, এইটা লেখা দেবো এখানে, হ্যাঁ। তাইলে আর এমন আলাদা করে করা লাগতো না। অন্যটির মধ্যে দেখাম, দেখো অন্য আরো কঠিন অঙ্ক আইবো আস্তে আস্তে। 2 নাম্বার 396, দেখো 396, 2 দিয়ে যাবো, 2 একে 2, 1 থেকে 19, 8, 9 দুগুণে 18, 1 থেকে 16, 8 দুগুণে 16, 2 দিয়ে গেলে 9 দুগুণে 18, 1 থেকে 9 দুগুণে 18, 11 দিয়ে গেলে 11, 9 11 99, 3 দিয়ে গেলে 3 তিরিকা 9। আগে পরে সমস্যা নাই, এগুলো যেহেতু মৌলিক সমস্যা নাই। তো এই 396 সমান সমান 2 গুণ 2 11 গুণ 3 গুণ 3। এখানে এটা মিলছে, এটা মিলে নাই, হ্যাঁ। এখানে 396 এর উৎপাদকগুলির মধ্যে, হ্যাঁ, এর উৎপাদকগুলির মধ্যে 2 এবং 3 কি আছে? জোড়ায় রয়েছে না?
জোড়ায় রয়েছে।
জোড়ায় রয়েছে, কিন্তু 11 জোড়ায় নেই।
রয়েছে। জোড়ায় নেই।
তাই 396-কে 11 দিয়ে ভাগ করতে হবে।
হবে।
সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যা, প্রাপ্ত বর্গ সংখ্যা টি সমান সমান 396, 396 ভাগ, 396 ভাগ কত কছে? 11। ঠিক আছে, কত হবো? এই 396 সমান সমান এটা না, তো এটা 11 ভাগ করুম মানে বাকি এটি গুণফল। হ্যাঁ, সহজভাবে ভাগ করা লাগতো না, এটা বাদ দিয়ে দিব আর কি। তাহলে 2 গুণ 2, 3 গুণ 3, তাহলে কত হবো? 2 দুগুণে 4, 4 হলে 3 4 12, 3 12 36, ডাইরেক্ট 36 হবো। ঠিক আছে, বুঝছো নি কেমনে এটা? 396 সমান সমান তো এটা পুরোটা, তো 396 ভাগ 11, মানে 11-র বাদ দিয়ে দেবো, বাকি এটা, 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 এটা থাকবো। 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, এটা, এটার এটা দিয়ে ভাগ করলেও এটা পাম। হ্যাঁ, সুতরাং প্রাপ্ত সংখ্যার বর্গ, প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল, বর্গমূল সমান সমান রুট 36। এই 36 মানে তো এটা, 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 এটা গুণ করতে পারছি না, দুই দুইটা তিন, তিন দুইটা, দুই দুইটা তিন দুইটা, একটা, একটা। যেহেতু এটা বর্গমূল করছে, দুইটা থেকে একটা আয় আর কি, কেমন? 3 দুগুণে 6 72। এবার হচ্ছে 3 নম্বর, 2925, 2925। 5 দিয়ে যাবো, 0 5 আছে, 5 পাঁচা 25, 4 থেকে 42, 5 আটা 40, 2 থেকে 25, 5 পাঁচা 25, 5 দিয়ে গেলে 5 একে 5, 5 একে 5, 3 থেকে 35, 5 সাতা 35, 1 একে 2, 7 2 9, 9 3 দিয়ে যাবো, 3 দিয়ে যাবো, 3 তিরিকা 9, 2 থেকে 27, 3 নং 27, 3 দিয়ে গেলে 3 একে 3, 3 তিরিকা 9, ঠিক আছে, এতটুকু। তাহলে 2925 সমান সমান 5 into 5, 3 into 3 13। হ্যাঁ, এখানে 2925 এর উৎপাদকগুলির মধ্যে,
উৎপাদক
উৎপাদকগুলির মধ্যে 5 এবং 3 জোড়ায় রয়েছে, কিন্তু 13
জোড়ায় নেই।
জোড়ায় নেই। তাই 2925-কে 13 দিয়ে ভাগ করতে হবে। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 2925 ভাগ 13। তো এটা সমান সমান এটা, তো 13টা ভাগ করে দিলে বাকি থাকে 5 পাঁচা 25, 5 পাঁচা 25, 3 পঁচিশে 75, 75-এর 9, 75-এর 9 হইলে, না না, সরি, ভুল হয়েছে, 3 5 পাঁচা 25, 3 পঁচিশে 75, 75-এর 3-এ, 3 পাঁচা 15, 5 হাত আছে 1, 3 সাতা 21, 22, 225, 225। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান 225। তাহলে 5 দুইটা, 3 দুইটা, তাহলে 5 দুইটা, 3ও দুইটা, দুইটা থেকে একটা, দুইটা থেকে একটা, 3 পাঁচা 15 উত্তর, এটা 5। হ্যাঁ, এটা 4 নাম্বারটা। হ্যাঁ, 2645, 2645। 5 দিয়ে যাবো, 5 পাঁচা 25, 1 থেকে 14, 5 দুগুণে 10, 4 থেকে 45, 5 নং 45, 3 দিয়ে যাবো, 3 দিয়ে যাবো নি, 5 2 7, 9 সাতে 9 সাতে হইল 16, 16 3 দিয়ে যেত না, তার মানে 3 দিয়ে যেত না। হ্যাঁ, 6 দিয়ে 7 দিয়ে দেখুন, 7 7 7 49, আরও 3 থেকে 39, 7-এর নাম 39 যেত না, 7 দিয়ে যেত না, 13, 13 3 13, 39, 4 13 52, আরও 9 থেকে যেত না 13 দিয়া। তারপরে 17, 17, 17 34, 3 17 51, আর 1 থেকে 19 যেত না।
তো দেখো এটা মনে রাখতে হবে তোমরা, এটা এরকম আরো বর্গমূলের মধ্যে এরকম একটা তোমাদের বইয়ের মধ্যে দেখো, এটা কত, এই 529 না তোমাদের বইয়ের মধ্যে, এই দেখো 3-এর এটির মধ্যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো বর্গমূল, এখানের মধ্যে 529টা পাইছিল তোমরা। এরকম অঙ্কটা তখনও করানোর সময় আমাদের মনের মধ্যে আসে যে কত দিয়ে যাবো, কত দিয়ে যাবো। এটা ফাইনালি কত দিয়ে ভাগ যায় জানো না? এটা 23 দিয়ে যায়, 23 দিয়ে মনে রাখবা এটা, হ্যাঁ। 23 দুগুণে 46, হ্যাঁ, আর কত থাকে? আরও 6 থাকে, 69। তাহলে 3 23-এ 69, হ্যাঁ, এরকম মনে রাখবা এটা। এটা 529 সমান সমান 23 ইন্টু 23, হ্যাঁ। তো 2645 সমান সমান 23 গুণ 23 গুণ 5, ঠিক আছে। তো দেখো এটা মিলছে জোড়ায়, এটা জোড়া মিলে না, হ্যাঁ। এখানে লেখুন, এখানে 2645 এর উৎপাদকগুলির মধ্যে 23 জোড়ায় মিলেছে, কিন্তু 5 জোড়ায় মিলেনি, তাই 2645কে 5 দিয়ে ভাগ করতে হবে। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটা সমান সমান 2645 ভাগ 5 সমান সমান, তাহলে তো এটা এই 5 বাদ দিয়ে দিলে 23 ইন্টু 23 হবে আর কি, হ্যাঁ, 23 ইন্টু 23। তো 23 ইন্টু 23 কত হবে? 529 হবো। কেমনে বুঝছি? ওই 529 একটু বুঝছি না, 529। তো সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান রুট 529 সমান সমান এই 23 ইন্টু 23 হবো, সমান সমান তো 23 হবো উত্তর, কেমন? আরও আছে দুইটা, হ্যাঁ, 16 20, 16 20, 16 20 সমান সমান 2 5 দিয়ে যাবো, 5 3 5 15, 1 থাকে 12, 5 দুগুণে 10, 2 থেকে 20, 4 5 20, 2 দিয়ে গেলে 2 একে 2, 12 টাকে 6 দুগুণে 12, 2 দুগুণে 4, 2 দিয়ে গেলে 8 দুগুণে 16, 2 একে 2, 3 দিয়ে গেলে 3, 3 দুগুণে 6, 7 1, 21, 3 সাতা 21, 3 দিয়ে গেলে 3 নং 27, 3 তিরিকা 9, তাহলে 16 20 সমান সমান 5 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3, জোড়া মিলছে, জোড়া মিলছে, জোড়া মিলছে, ঠিক আছে। এখানে 1620 এর উৎপাদকগুলির মধ্যে, এর উৎপাদকগুলির মধ্যে 2 এবং 2 এবং কস না
2 এবং
3 জোড়ায় মিলেছে, কিন্তু
আছে, 5
কিন্তু 5 জোড়ায় মিলেনি, তাই 1620কে
জোড়ায় মিলেনি, তাই 5 দিয়ে
5 দিয়ে ভাগ করতে হবে, দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে।
ভাগ করতে
সুতরাং লেখা একটু বিশ্রী হলেও অ্যাডজাস্ট করে নিবা। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 1620 ভাগ কত, ভাগ কত?
5।
5 সমান সমান 5 বাদ দেয়া 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36, এতটুকু 36, আর 3 তিরিকা 9 ইন্টু 9, তাহলে 6 নং 54-র 4, হাতে আছে 5,
4, 5,
3 নং 27, 27-এর পাশে 32, 32, ঠিক আছে। তাহলে 324। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাটির বর্গমূল বার করতে হবে আবার। প্রাপ্ত বর্গ সংখ্যাটির বর্গমূল সমান সমান সংখ্যাটির বর্গমূল সমান সমান রুট 324 সমান সমান রুট, তাহলে 2 দুইটা 3 চারটা, এই দুইটা একটা দুইটা তিনটা চারটা, 2 দুইটা একটা, 3 দুইটা থেকে একটা, 3 দুইটা থেকে একটা, 3 তিরিকা 9, 9 দুগুণে 18, ঠিক আছে। লাস্ট, একদম লাস্ট অঙ্ক 2800, হ্যাঁ দেখো 2800, 5 দিয়ে যাবো, 3 5 5 5 25, আর 3 থাকে 30, 5 6 30, 0 একটা বসাম, 5 দিয়ে গেলে 5 থেকে 5, 5 থেকে 5, 1 থেকে 10, 5 দুগুণে 10, 2 দিয়ে গেলে 5 দুগুণে 10, 2 1 থেকে 12, 6 দুগুণে 12, 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 16, 8 দুগুণে 16, 2 দিয়ে গেলে 14 দুগুণে 28, 2 দিয়ে গেলে 7 দুগুণে 14, তাহলে 2800 সমান সমান 5 দুইটা 2 চারটা একটা দুইটা তিনটা চারটা 7 একটা। তো এখানে 2800 এর উৎপাদকগুলির মধ্যে উৎপাদকগুলির গুলির মধ্যে 5 এবং এবং 2 জোড়ায় রয়েছে, কিন্তু 7 জোড়ায় নেই।
2 জোড়ায় 7 জোড়ায়
তাই 2800-কে 7 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করতে হবে।
7 দিয়ে ভাগ করতে
সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যাতে প্রাপ্ত বর্গ সংখ্যাটি সমান সমান 2800 ভাগ কত?
7।
7 সমান সমান 7 বাদ দিয়ে দিলে 5 5 25, 25 দুগুণে 50, 50 দুগুণে 100, 100 দুগুণে 200, 200 দুগুণে 400। সুতরাং প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান প্রাপ্ত বর্গ সংখ্যার বর্গমূল সমান সমান রুট 400 সমান সমান রুট, তাহলে দুই পাঁচ দুইটা দুই চারটা, পাঁচ দুইটা দুই চারটা, একটা দুইটা তিনটা চারটা সমান সমান পাঁচ একটা দুই একটা আবার দুই একটা, তাহলে দুই দুগুণে চার, চার পাঁচা 20 উত্তর। ঠিক আছে, এতটুকু। টাটা। কেমন? অনেক গরম।